আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে জিন চালান বশীকরণ যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, যেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন, সেটি হলো জিন চালান বশীকরণ। এই জিন চালান বশীকরণের সম্বন্ধে যারা জানেন তারা তো ভালোই, আর যারা না জানেন তারা আজকে ভালো মতন দেখে বুঝে শুনে কাজ করবেন। কারণ এই জিন চালান নকশাটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এটার মাধ্যমে যে কোনো মেয়ে বা যে কোনো ছেলেকে, অর্থাৎ যে কোনো মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। যদি আমি অরিজিনালভাবে আপনাদেরকে নিয়মটি বলে দিব, ওই নিয়ম মতো আপনারা কাজগুলো করে যাইবেন। অরিজিনাল নিয়ম যদি আপনারা না বোঝেন বা না জানেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন না। এবং যারা আমার কাছ থেকে বই নিয়েছেন তারাও জানেন যে আমার বইয়ের মধ্যে অরিজিনাল যে নিয়মগুলো আছে কাজ করেন, আপনাদের কাজগুলো কতটুকু হয় না হয় তখন আপনারা বুঝতে পারেন। আর যারা তান্ত্রিক লাইনের বড় ধরনের একজন কবিরাজ হইতে চান বা ভালো একটা কিতাব, ভালো একটা বই আপনার লাগবে বা আপনি নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে যেটা বশীকরণ, জিন চালান বশীকরণ যেই নকশাটা আমি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, সেটা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন। এটার মাধ্যমে আপনারা জিন চালান বশীকরণ করতে পারবেন। আপনি যে কোনো কাউকে, অর্থাৎ আপনার যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন বা আপনার স্ত্রী।